Another eye catcher, this time.
দর্শক, বেঙ্গালুরু বিপক্ষে চরম লজ্জায় ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে এসে কলকাতার অধিনায়ক রাহানে একই বলল ফিজকে নিয়ে। ফিজের মতো আজ যদি বোলার থাকতো তাহলে আমরাই ম্যাচটি জিততাম। দর্শক, খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। আইপিএলের সর্বশেষ মৌসুমে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলায় ইডেন গার্ডেন্সকে বেশ ভালোভাবেই চেনেন ফিল সল্ট। 400-র বেশি রান করে কলকাতার শিরোপা জয়েও অবদান রেখেছিলেন ইংলিশ ওপেনার। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে শুরুটা হয়েছে নিজের চেনা মাঠ ইডেন গার্ডেন্সে। ইতিহাসে ইনিংসের প্রথম ওভারে থেকেই কলকাতার পেসার কিংবা স্পিনারদের ওপর তাণ্ডব চালাতে থাকেন সল্ট। 25 বলে পেয়েছেন হাফ সেঞ্চুরি। এক প্রান্তে সল্ট যখন ঝড় তুলেছেন, অন্য প্রান্তে দেখে শুনে খেলতে থাকা বিরাট কোহলিও দ্রুত রান তোলায় ব্যস্ত হয়ে পড়েন, পেয়েছেন হাফ সেঞ্চুরিও। তাদের দুজনের হাফ সেঞ্চুরির সঙ্গে শেষের দিকে অধিনায়ক রজত পাতিদারের ক্যামিওতে সহজেই জিতে গেছে বেঙ্গালুরু। বর্তমান চ্যাম্পিয়ন কলকাতাকে 7 উইকেটে হারিয়ে কোহলিদের শুরুটা হয়েছে দারুণভাবে।